অনেক বন্ধুরাই আছেন অনেক কষ্টে জীবনযাপন করতেছেন, মেয়ে ছেলে নিয়ে অনেক খারাপ অবস্থানে আছেন, এক পর্যায়ে মন ভেঙে গেছে। তাই সেই সব বন্ধুদেরকে বলবো, প্রিয় বন্ধু, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করেন, আপনার কাঙ্ক্ষিত চাওয়া পাওয়ার কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলুন, আপনার না পাওয়ার কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলুন। আমি এক সময় অনেক বিশাল সমস্যার সম্মুখীন হয়েছিলাম, তাই আমি নিয়মিত কিছু আমল করেছি, আপনি চাইলে করতে পারেন। ধরুন একজন ভদ্র ভালো মানুষ যদি আপনার এলাকার চেয়ারম্যানের কাছে কোনো কিছুর জন্য আবেদন করে, সেটার একটা মর্যাদা, আর একজন খারাপ মানুষ আবেদন করলে সেটার মর্যাদা আর এক রকমের। তাই আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবেন, একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চায় তাহলে তার এক রকমের মর্যাদা, আর যদি একজন নিকৃষ্ট ব্যক্তি চায় সেটার এক ধরনের মর্যাদা। তাই প্রিয় বন্ধু, আপনি চাইলে সালাতুল তাফসির নামাজ আদায় করতে পারেন, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই নামাজ বেশি বেশি পড়তে বলেছিলেন, কারণ এই নামাজ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দেন আর তিনি নিষ্পাপ হয়ে যেতে পারে, এমনটাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সে নামাজের নিয়ম হচ্ছে আপনি দিনে রাতে যখন যে মুহূর্তে মনে চায় আপনি পড়তে পারেন। আপনি চার রেখাত সালাতুল তাফসির নামাজের ন্যায়ত করবেন। প্রথম রেখাতে আপনি দাঁড়াবেন, তাকবীরে তাহরিমা দিবেন, ছানা পড়বেন, তারপর আপনি সূরা ফাতিহা পড়বেন, দ্বিতীয় সূরা পড়বেন মিলিয়ে, তারপর আপনি একচল্লিশ বার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই কালেমা পাঠ করবেন। তারপর আপনি সেজদা রুকুতে চলে যাবেন, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন, আবার এটাই আপনি পড়বেন একচল্লিশ বার। এরপর রুকু থেকে দাঁড়াবেন, তখনও একচল্লিশ বার পড়বেন। এবার সেজদায় যাবেন, সেজদার তাসবিহ পাঠ করবেন, আবার একচল্লিশ বার পড়বেন। সেজদা থেকে উঠে বসবেন, বসে তাসবিহ পাঠ করবেন, আবার একচল্লিশ বার পড়বেন। এইভাবে আপনি চার রেখাত রাকাত চার রাকাত নামাজ সম্পূর্ণ করবেন। এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পূর্ববর্তী গুনাহ মাফ করে দিতে পারেন, তিনি চাইলেই, তিনি গাফুরুর রহিম। আর এই নামাজ শেষে লম্বা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজ কৃতকর্মের কথা, পাপের কথা মনে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে স্বীকারোক্তি প্রদান করবেন যে আমি অনেক গুনাহগার, আমি অনেক গুনাহ করেছি, রব্বে কারিম আপনি আমাকে ক্ষমা করে দেন। এরপর আপনি তো ক্ষমা চাবেন, আপনার মনোবাসনাগুলো আল্লাহ সুবাহানাতালার কাছে আপনি প্রকাশ করবেন, এমনভাবে আপনি চাইবেন, এমনভাবে আপনি প্রকাশ করবেন যে আল্লাহ সুবাহানাতালা আপনার কথা শুনতেছে, আপনাকে আল্লাহ দেখতেছে এবং আল্লাহ সুবাহানাতালা আপনাকে যা চাবেন তা অবশ্যই অবশ্যই দেবে। এইভাবে কনফিডেন্স নিয়ে আপনি আল্লাহ সুবাহানাতালার কাছে প্রার্থনা করবেন, ইনশাল্লাহ চাইলে আল্লাহ সুবাহানাতালা আপনাকে আপনার কাঙ্ক্ষিত ন্যাক মকসদগুলো অবশ্যই অবশ্যই পুরো করে দিতে পারে। আল্লাহ সুবহানাহু কাছে কোনো কিছুর অভাব নেই, আল্লাহ সুবহানাহু চাইলেই আপনাকে দিতে পারে। এক ধরনের মানুষ আছে, তারা সারা জীবন গোমরার ভিতরে থাকবে। কিছু মানুষ আপনাকে বলবে যে আল্লাহর কাছে চাই আমার এই বিল্ডিংটা দিয়ে দেখ। এই ধরনের গোমরামির কথাবার্তা যারা বলে তারা সারা জীবনে গোমরা থেকে যাবে। এমনও তো হতে পারে ওই বিল্ডিংটা আপনার হলে তাতে আপনার প্রাণ নাশের সম্ভাবনা আছে। তাই এরকম ধরনের কোনো গোমরামির ভিতরে জড়াবেন না প্রিয় ভাই, প্রিয় বোন। আল্লাহ সুবহানাহু চাইলেই দিতে পারে। বাদশাকে ফকির, ফকিরকে বাদশা আল্লাহ সুবহানাহু বানিয়ে দেয়, তা তো নতুন কোনো কথা নয়। তাই এইভাবে আল্লাহ সুবহানাহু কাছে চাইতে পারেন এবং আমি বাস্তবেও এই আমলগুলো করেছি, আর আমি আপনাদেরকে বলবো এই আমলগুলো আপনারা চাইলেও করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তিনি রহমানুর রহিম, তিনি দয়ার সাগর, তিনি চাইলেই আপনার কাঙ্ক্ষিত মনোবাসনা পূরণ করে দিতে পারে ইনশাআল্লাহ।